হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম। আমরা হচ্ছে Rakib Sports থেকে। আমাদের যে নতুন Vapor 16 যে কালারগুলো এসেছে, এই কালারগুলোর মধ্যে আমাদের কিছু অফার প্রাইস আছে। এই অফারের যে তথ্য জানানোর জন্য আপনাদের কাছে আবারও চলে আসলাম Rakib Sports থেকে। আমি আকরাম। আমাদের এখান থেকে শুরু করে এই হচ্ছে কালার, এই হচ্ছে আরো কালার, কতগুলো কালার দেখাবো, প্রায় 7-8টা কালার আছে। আমরা একটা একটা করে শুরু করি। এটা হচ্ছে একটা প্রোডাক্ট হাতে নেই, এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে আপনার CR7 addition. এই হচ্ছে সোল্ড এডিশনটা দেখেন, সোলটা দেখেন একদম গ্লেসি গোল্ড, ব্যান করা তো অবশ্যই যাবে। তারপর হচ্ছে এখানে যে লোগোটা থাকে রাবার স্টেজ, রাবারটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি যে লুকটা থাকে, একদম অফিসিয়াল যে লুকটা থাকে, যে এখানে কিন্তু এটা এমবস করা আছে। হ্যাঁ, তারপর যে ব্যাক সাইডের মধ্যে কিন্তু আমাদের দুনো পায়ের মধ্যে কিন্তু আপনার হচ্ছে পিছে যে খোদাই করা স্কেচ শিলের উপরে এখানে কিন্তু খোদাই থাকবে, হ্যাঁ, হাতে স্কেচ করবে। দেন ভিতরে এই যে ভিতরে যে আপনার হচ্ছে ইয়া আছে কিনা, সুইং আছে কিনা, মাস্টার গেটে অবশ্যই কিন্তু ভিতরে সুইং থাকে, এই যে সুইং আছে কিনা এবং ফাইবার আছে কিনা, যদি আপনার একটু গ্লেসি ভালো করে দেখেন, এই যে ফাইবারও আছে, এই যে সুইংও আছে। হ্যাঁ, এগুলো আমাদের সম্পূর্ণ একটা অফার চলতেছে। অফারের মধ্যে আপনার হচ্ছে অফার প্রাইস মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা হলে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে একটা কালার হচ্ছে আপনার নিয়নের মধ্যে নিয়ন ব্ল্যাক কম্বিনেশন করে আপনার কালারটা জোস একটা কালার, যাদের লাগবে নিতে পারবেন আমাদের থেকে। এটাও যদি আমরা ডিজাইনটা একটু দেখাই আপনাদের, একদম লোগোর ভিতর যে আপনার নিয়ন কালার একটা গুটি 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 করে যে লোগোগুলো করছে নাইকি একটা, উপরে তো ফাইবার তো মাস্ট থাকবে। আপনার সোলটা এটা কিন্তু লাইটিং সোল, হ্যাঁ, গ্লেসি এবং লাইটিং দুইটাই আছে, একদম পারফেক্ট একটা সোল। তারপর হচ্ছে আপনার ভিতরে যে সুইং থাকবে, এটা আমাদের প্রত্যেকটা বুটের মধ্যে আছে, মাস্টার গ্রেড বুটের মধ্যে। কপি বুট অবশ্যই দেখে নেবেন, কপি মার্কেট থেকে নেবেন না। এই যে বুটের আমরা যদি ইয়াটা দেখাই, পিসের সাইডটা দেখাই, এটা কিন্তু স্কেচ থাকবে, সম্পূর্ণ স্কেচ থাকবে। মাত্র 3200 টাকা অফার প্রাইস, রমজানের অফার কিন্তু এটা। তারপর হচ্ছে আমাদের যে বেবি পিঙ্ক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে আপনার যে বুটটা একদম, এটাও কিন্তু আপনার লেটেস্ট যে কালারগুলো আছে একদম সেই কালারটা। এখানে কিন্তু নাইকের মধ্যে আপনার হচ্ছে টিউবস টাইপের কিছু টেক্সচার দেওয়া আছে, ফাইবার প্রোডাক্ট তো অবশ্যই থাকবে, ফাইবার এন্ড 100% ওয়াটারপ্রুফ, অবশ্যই ব্যান করা যাবে, ব্যান কেন করা যাবে না। এর ভিতরে আছে শিলি আছে, শিলি যদি দেখে আমাদের সুইং কিন্তু অবশ্যই আছে, একদম প্রফেশনাল বুটগুলো, মাস্টার গ্রেড কপিগুলো যেটি আছে আমাদের কাছে নিতে পারেন। এই কালারটা নিতে পারেন মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা অফার প্রাইস। তার পাশে আরও আছে একটা হচ্ছে নেইমার এডিশন। এটা হচ্ছে আমাদের রিসেন্টলি বহুত চলা একটা, বহুত সেল করা একটা বুট, নেইমার এডিশন। এটার বিশেষত্ব হচ্ছে সোলটা, হ্যাঁ, একদম lighting sole, just like a wow, একদম বিউটিফুল। দেন হচ্ছে আপনার পিছনে যে ইয়াগুলো আছে, এটা কিন্তু অবশ্যই মাস্টার গ্রেড কোয়ালিটি, সবগুলো মাস্টার গ্রেড। এই যে নাইকের চিহ্ন দেওয়া আছে এখানে, একদম প্রিমিয়াম লুকিং, ফাইবার প্রোডাক্ট 100%, ভিতরে সুইং তো আছে, সুইং প্রত্যেকটা বুটে আমাদের সুইং আছে। সুইংগুলো আপনারা সব জায়গায়, শুধু আমার থেকে না, যে কোনো জায়গাতে বুট নিলে অবশ্যই সুইংগুলো দেখে নেবেন। এই সবগুলা বুট, এই চারটা মডেল হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা এই চারটা মডেল আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রয়েছে আরো অন্যান্য বুট রয়েছে, এগুলো বুট রয়েছে, এগুলোর উপরে অফার আসবে। যেমন F50 3200 করে অফার চলতেছে আমাদের। F50 মানেই 3200। F50 যতগুলো কালার আছে, আরো অনেকগুলো কালার আছে, মাত্র 3200 টাকা। F50 গুলো আমরা যদি একটু দেখাই, F50 মাত্র 3200 টাকা। সাইজ আছে 39 থেকে আপনার 43 পর্যন্ত। তারপর হচ্ছে আমাদের নাইকি জিএক্স, নাইকি জিএক্স এর মধ্যে আমাদের 4-5টা কালার আছে। নাইকি জিএক্স মাত্র 3050 টাকা, মাত্র 3050 টাকা নাইকি জিএক্স। আমাদের কাছে 4-5টা কালার আছে। এগুলোর ভিতরে কিন্তু আপনার সুইং আছে, হ্যাঁ আমরা একটু দেখাই, এই যে এগুলোর ভিতরে কিন্তু সুইং আছে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার একদম premium quality look, logo, texture, Nike GX2, এটা আপনার 4-5টা কালার আছে। আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ আমরা দেখে দেবো মাত্র 3000 টাকা। তারপর হচ্ছে এডিডাসের কেজি ফার্স্ট, এডিডাসের কেজি ফার্স্ট আমাদের কাছে রমজানের অফার চলতেছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে আমাদের থেকে কেজি ফার্স্টের নিয়ন কালার, কেজি ফার্স্টের এই কালারটা, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। তারপর হচ্ছে Vapor 30 সিরিজ, Vapor 30 সিরিজে আরও একটা কালার আছে নেইমার এডিশন, আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে কালার নেইমার এডিশন। এই চারোটা বুট আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 3200 টাকা, অফার প্রাইস মাত্র 3200 টাকা। যাদের লাগবে আমাদের মেসেজ করবেন। সাইজ কিন্তু খুবই কম আছে, স্টকে খুবই কম আছে। ঈদের পর আবার স্টক হবে, তখন আপনাদের রেট আপডেটেড আবার জানিয়ে দেবো। অফার প্রাইস মাত্র 3200 টাকা, যাদের লাগবে আমাদের থেকে এগুলোও নিতে পারবেন। এছাড়াও আমাদের অনেকগুলো টাফ কালেকশন আছে, টাফ কালেকশনগুলো পরে দেখাবো। এগুলো হচ্ছে মাস্টার ব্রিগেড বুটগুলো মাত্র 1600 টাকা করে অফার চলতেছে, মাত্র 1600 টাকা। যাদের লাগবে মাত্র 1600 টাকা অফার প্রাইস, মাত্র 1600 টাকা। এগুলো অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের Facebook পেজ, Facebook, আপনার হচ্ছে TikTok, আছে ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকবেন। নতুন যে প্রোডাক্টগুলো আসতেছে আমরা সব প্রোডাক্টগুলো রিভিউ দিয়ে থাকি, আপডেট দিয়ে থাকি, যা যা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইটার মার্কেটের চতুর্থ তলায় 4002 নম্বর দোকান। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমাদের আপনারা সরাসরি হোম ডেলিভারি পেতে পারেন। আমাদের হোম ডেলিভারি নেওয়ার জন্য শুধুমাত্র আপনাকে ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।